ভারতবর্ষে ব্রিটিশ শাসনের শুরু থেকেই মুসলমানদের সাথে বৈষম্যমূলক আচরণের ফলে মুসলমানরা জাতিগতভাবে সামাজিক, রাজনৈতিক, শিক্ষাগত দিক থেকে ধীরে ধীরে পিছিয়ে পড়তে থাকে। ব্রিটিশ শাসনের আগে থেকেই পূর্ব বাংলা মুসলমানদের ও পশ্চিম বাংলা হিন্দুদের প্রাধান্য ছিল বেশি। এই জন্য ব্রিটিশ সরকার ভারতীয়দের সামাজিক ও ধর্মীয় দিক বিবেচনা করে বঙ্গভঙ্গের উদ্যোগী হয়। মুসলমানগণ ব্রিটিশ সরকারের এই বঙ্গভঙ্গ সিদ্ধান্তকে স্বাগত জানায়, কারণ তাদের ধারণা ছিল পূর্ববঙ্গ যদি মুসলমানদের জন্য আলাদা প্রদেশ হয় তাহলে এই প্রদেশে মুসলমানদের শিক্ষা, কর্মসংস্থান সহ তাদের সর্বক্ষেত্রে প্রাধান্যতা বাড়বে। বঙ্গভঙ্গকে তৎকালীন প্রভাবশালী হিন্দুত্ববাদী জনশক্তি কোনোভাবেই মেনে নিতে পারেনি। তারা বঙ্গভঙ্গকে ভারতমাতার অঙ্গচ্ছেদ বলে আখ্যা দিয়ে এর প্রতিবাদ স্বরূপ প্রচুর জাতীয়তাবাদী লেখা প্রকাশিত করে। রবীন্দ্রনাথ ঠাকুর বঙ্গভঙ্গের প্রতিবাদ স্বরূপ আমার সোনার বাংলা গানটি লেখে, যা উনিশশো বাহাত্তর সালে স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃত হয়। উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের বিরুদ্ধে প্রতিবাদস্বরূপ রবীন্দ্রনাথ ঠাকুরের আমার সোনার বাংলা গানটি জাতীয় সঙ্গীত হিসেবে স্বীকৃতি দেওয়ার পর থেকেই বাধে বিপত্তি। সচেতন মহল এই গানটি জাতীয় সঙ্গীত হিসেবে এর বিরুদ্ধে প্রতিবাদস্বরূপ উল্লেখ করেন, এই গানের মধ্যে স্বাধীন বাংলাদেশের দেশপ্রেম, জাতীয়তাবোধ, দেশত্বমূলক জাতীয় চেতনা, মূল্যবোধ, সার্বভৌমত্ব, স্বাধীনতা স্বীকৃতি, বাংলাদেশি হিসেবে জাগ্রত সকল কিছুর সাথে এই গানটির বিরোধী বা সাংঘর্ষিক। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট অভ্যুত্থানে শেখ মুজিবের হত্যাকাণ্ডের পরবর্তী শাসক গোষ্ঠী আমার সোনার বাংলা গানকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে চ্যালেঞ্জ করতে থাকে। শেখ মুজিবুরের হত্যার পর তৎকালীন রাষ্ট্রপতি খন্দকার মোশতাক আহমেদ বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের জন্য একটি কমিটি গঠন করেন। সেই কমিটি আমার সোনার বাংলা গানটির বিপরীত কাজী নজরুল ইসলামের লেখা নতুনের গান বা ফররুখ আহমেদের লেখা পাঞ্জেরি গানকে প্রতিস্থাপন করার প্রস্তাব দেন। কিন্তু খন্দকার মোশতাক আহমেদ অপসারণের পর প্রক্রিয়াটি বন্ধ হয়ে যায়। আমার সোনার বাংলা গানটি একজন অবাংলাদেশি দ্বারা লেখা, এখানে বাংলাদেশি চেতনার প্রতিফলন হয়নি। স্বাধীন বাংলাদেশের জাতীয় পরিচয় ও বাংলাদেশিদের সংস্কৃতির সাথে সাংঘর্ষিক এমন যুক্তি দিয়ে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের জন্য উনিশশো উনআশি সালে তৎকালীন প্রধানমন্ত্রী শাহ আজিজুর রহমান মন্ত্রিপরিষদে একটি চিঠি পাঠান। জিয়াউর রহমান রাষ্ট্রপতি থাকাকালীন জাতীয় সঙ্গীতের জন্য দেশাত্মবোধক গান প্রথম বাংলাদেশ প্রস্তাব করা হয়। সেই সময় জাতীয় টেলিভিশনে ও সরকারি অনুষ্ঠানে আমার সোনার বাংলার গানটির পরে প্রথম বাংলাদেশ গানটি বাজানো হতো। উনিশশো একাশি সালে জিয়াউর রহমান হত্যাকাণ্ডের পর উদ্যোগটি বন্ধ হয়ে যায়।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের পঞ্চম উপাচার্য অধ্যাপক আফতাব আহমেদ জাতীয় সংগীত পরিবর্তনের কথা বলে নির্যাতনের শিকার হন। দুই হাজার দুই সালে বিএনপি জোট ক্ষমতায় থাকাকালীন উনিশে মার্চ বাংলাদেশ জামাত ইসলামীর সাবেক আমির ও তৎকালীন শিল্পমন্ত্রী মতিউর রহমান নিজামী এবং সমাজ কল্যাণ মন্ত্রী আলী আহসান মুজাহিদ ইসলামী মূল্যবোধ ও চেতনার আলোকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত সংশোধন করতে যৌথ সুপারিশ তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার কাছে জমা দেন। পরে সরকারের মন্ত্রিপরিষদ প্রস্তাবটি নাকচ করে দেয়। দুই হাজার উনিশ সালে বাংলাদেশি গায়ক মাইনুল আহসান নোবেল এক সাক্ষাৎকারে বলেন, রবীন্দ্রনাথের লেখা জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা যতটা না দেশকে প্রকাশ করে তার চেয়ে কয়েক হাজার গুণ বেশি প্রকাশ করে প্রিন্স মাহমুদের লেখা বাংলাদেশ গানটি। তার এই মন্তব্য বাংলাদেশিদের মধ্যে বিতর্ক সৃষ্টি করে। পরে তিনি নিজের মন্তব্যের জন্য ক্ষমা চান। ব্রিটিশ বাংলাদেশি আইনজীবী মুফাসসিল ইসলাম দুই হাজার উনিশ সালে রবীন্দ্রনাথ ঠাকুর ও তার লেখা বাংলাদেশের জাতীয় সঙ্গীত সম্পর্কে মন্তব্য করে বিতর্কের জন্ম দেন। তার ভাষ্যমতে রবীন্দ্রনাথ ঠাকুর একজন হিন্দুত্ববাদী ব্যক্তি ছিলেন, তাই ঠাকুরের গান বাংলাদেশের জাতীয় সঙ্গীত হওয়া উচিত নয়। আমার সোনার বাংলা গানটি জাতীয় সঙ্গীত হিসেবে গ্রহণের পরপরই জয়া চ্যাটার্জি তার বেঙ্গল ডিভাইডেড গ্রন্থে উল্লেখ করেন, জাতীয় সঙ্গীত হিসেবে জাতীয় চেতনার যে দমক থাকা প্রয়োজন সেই দমক আমার সোনার বাংলায় গানটিতে নাই। দুই হাজার চব্বিশ সালের তিনে সেপ্টেম্বর গোলাম আজমের মেজ ছেলে বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি গণমাধ্যমের সাথে কথা বলার সময় বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলেন। তিনি বলেন, উনিশশো একাত্তর সালে ভারতের চাপের ফলে আমাদের অস্থায়ী সরকার এই সঙ্গীত গ্রহণ করেছিল। তিনি আরও বলেন, উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ রদের প্রেক্ষাপটে দুই বাংলার একত্রিত করার উদ্দেশ্যে রচিত হয়েছিল। বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, তাই আমাদের জাতীয় সঙ্গীতও নতুন হওয়া উচিত। আমরা কি দুই বাংলার একত্রিত করার জন্য কাজ করছি, নাকি স্বাধীন বাংলাদেশকে রক্ষা করতে চাই?